হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে chicken paratha. খুবই দারুণ খেতে আর খুবই টেস্টি। খুবই কম সময়ে এই chicken paratha বানানো যায় আর বেলার ঝামেলা ছাড়াই খুবই ঝটপট বানিয়ে নিতে পারবে, আর বাচ্চাদের টিফিনের জন্য খুবই ঝটপট বানানো যাবে। চলো তাহলে chicken paratha কেমনভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বলে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি জল, দিয়ে ভালোভাবে ব্যাটার গুলিয়ে নেব। একটু একটু জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব পাতলা করেই আমি ব্যাটারটা গুলেছি, দেখে বুঝতেই পারছো। এরপর এখানে চিকেন আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। জল দিয়ে দিচ্ছি একটা কড়াই। এরপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে, দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব চিকেনগুলোকে। প্রথমে চিকেন সিদ্ধ করে নেবে। চিকেনগুলোকে সিদ্ধ করে নিয়েছি আমি। এরপর উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। এরপর আমি চিকেনগুলোকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। সব চিকেনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়াই পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি একটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণের জিরে গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিকেন সিদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে। হয়ে এসেছে কিমা প্রায়। এরপর এখানে একটা তাসা বসিয়েছি আর ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি। এরপর ময়দার ব্যাটার গুলে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর চামচ দিয়ে বড় করে একটা গোল রুটির মতো আমি মাখিয়ে নিচ্ছি। কোনো রকমের বেলার ঝামেলা ছাড়াই এটা বানিয়ে নিতে পারো, খুবই টেস্টি, খুবই মজার।
হয়ে গেছে দেখো, এইভাবে আমি উঠিয়ে নিচ্ছি, একটা রুটির মতো করে নিয়েছি। যতগুলো হয়েছে আমি ততগুলোই একটা রুটির মতো করে নিয়েছি, সব পাতলা মতো, দেখো দেখেই বুঝতে পারছো। এরপর কিমা যে আমি ফ্রাই করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি রুটির ওপরে, এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর বেটার গুলে রেখেছি ময়দার, একটু ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। সাইডে সাইডে ব্রাশ দিয়ে বেটারটা লাগিয়ে নিতে হবে, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিমা বেরিয়ে পড়বে। এরপর এক সাইড থেকে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, আবারও এই সাইড থেকে ভাঁজ দিয়ে, আবারও এই সাইড থেকে ভাঁজ দিয়ে, এইভাবে আবারও একটা ভাঁজ দিয়ে বেশ ভালোভাবে চেপে দিতে হবে। এইভাবেই সুন্দর লাগছে। এরপর তাসায় তেল লাগিয়ে নিয়েছি, আবারও ব্রাশ দিয়ে তেল লাগিয়ে দিচ্ছি ওপর থেকে। এরপর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। নাস্তা তৈরি হয়ে এসছে। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। উঠিয়ে নিচ্ছি। একটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এটা খেতে খুবই দারুণ, বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। আর ব্রেকফাস্টের জন্য, সন্ধ্যার নাস্তার জন্য খুবই ভালো লাগবে খেতে। আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুনি তাদেরকে অনুরোধ রইল যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকে, সুস্থ থেকে, সবাইকে ধন্যবাদ।